মনোবিজ্ঞান ক্লাসে একদিন শিক্ষক ক্লাসের ছাত্রদের পরীক্ষার আয়োজন করলেন। তিনি প্রথমে একজন ছাত্রকে ডাকলেন এবং বললেন, তোমাকে একটা ফুলের ঝুড়ি দেওয়া হলো, এই ঝুড়িতে অসংখ্য ফুল রয়েছে, তুমি বাইরে যাবে এবং যারা যারা তোমাকে দেখে মুচকি হাসি দিবে তাদের সবাইকে একটি করে ফুল দিবে। যদি তুমি এই ফুল শেষ করতে পারো তাহলে তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছো। ছাত্রটি বলল, স্যার এ তো খুব সহজ কাজ। সে ক্লাস থেকে বাইরে গেল, সবার মধ্যে দিয়ে সে ঘুরে চলে আসলো, কিন্তু কেউ তার কাছ থেকে একটি ফুলও নিতে পারলো না, কারণ কেউ তাকে দেখে মুচকি হাসি দেয়নি। সে যখন ক্লাসে স্যারের কাছে আসলো, স্যার তাকে দেখে খুবই অবাক হলেন। তার সম্পূর্ণ ঝুড়ি আগের মতোই ফুলে পরিপূর্ণ আছে। শিক্ষক পরবর্তীতে আরো একজন ছাত্রকে ডাকলেন, বললেন, এই ঝুড়িটি নিয়ে যাও, ঠিক আগের জনের মতোই তুমি এই ঝুড়িটি নিয়ে গিয়ে যদি এই ঝুড়ির সবগুলো ফুল সবাইকে দিতে পারো তাহলে তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছো। দ্বিতীয় ছাত্র বললেন, স্যার প্রথম জন উত্তীর্ণ হতে পারেনি, কিন্তু আমি এখানে উত্তীর্ণ হতে পারবো। স্যার তার কথায় অবাক হলেন। ছাত্রটি হাসি মুখে ঝুড়িটি নিয়ে বাইরে গেল। সে সবাইকে দেখে মুচকি হাসি দিচ্ছিল। তাকে দেখে সবাই এক এক করে মুচকি হাসি দিচ্ছিল। আর এই মুচকি হাসি দেওয়ার কারণে সে সবাইকে একটি করে ফুল দিয়ে দিল। এভাবে সবাইকে দেখে সে মুচকি হাসি দিচ্ছিল এবং তাকে দেখেও সবাই মুচকি হাসি দিচ্ছিল। এভাবে এক এক করে ফুল দিয়ে তার ফুলগুলো ঝুড়ি থেকে সব শেষ হয়ে গেল। সে যখন ক্লাসে ঢুকলো তখন স্যার দেখতে পেলেন ঝুড়িতে একটা ফুলও অবশিষ্ট নেই। তিনি বললেন, কিভাবে সম্ভব এটা? ফুলবিহীন ঝুড়ি, এটা কিভাবে সম্ভব? ছাত্র মুচকি হেসে বললেন, স্যার আমি বাইরে গিয়েছিলাম ঠিকই, কিন্তু আগের জনের মতো ছিলাম না। আমি সবার সামনে গিয়েছি এবং মুচকি হাসি দিয়েছি, তাই আমার হাসি দেখে সবাই হাসি দেওয়ার কারণে সবাই একটি করে ফুল পেয়েছে। এভাবে এক এক করে ফুল দিতে দিতে আমার সবগুলো ফুল শেষ হয়ে গিয়েছে। ছাত্রটি পরীক্ষায় উত্তীর্ণ হলো। আমরা এখান থেকে কি শিখতে পারলাম? ব্যবহার, আচার ব্যবহার, কথাবার্তা, এগুলো একটা প্রতিফলন, এগুলো জীবনের একটা প্রতিফলন। সমাজে আমরা অধিকাংশ সময় অন্যের কাছ থেকে বেশি আশা করি, যদিও এটা সবাই না, অধিকাংশ সময় আমরা সমাজ থেকে সেটাই ফিরে পাই যেটা আমরা সমাজের কাছে আমরা নিজেদেরকে যেভাবে উপস্থাপন করি। মহান আল্লাহ তাআলা আমাদেরকে যা কিছু দিয়েছেন এটা অনেক কিছু। জীবনে অনেক সুখে থাকার পরেও আমরা নিজেদেরকে অসুখী মনে করি। আমাদেরকে মহান আল্লাহ তাআলা বোঝার মতো তৌফিক দান করুন। আমিন।